বাংলাদেশের এক জাগ্রত রক্ষাকালী মায়ের অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার প্রণয় ত্রিপুরা আমাকে প্রদান করেছেন। তথ্যটি তার মামাবাড়ির জাগ্রত মা রক্ষাকালীর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য প্রণয় ত্রিপুরাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সে থাকে বাংলাদেশের জেলা রাঙ্গামাটিতে। তার মামার কাছে এক জাগ্রত মা কালী রয়েছেন। মায়ের মন্দিরটি রাঙ্গামাটির কিল্লাপাহাড় গ্রামে অবস্থিত। তখন তার মামা অনেক ছোট, ক্লাস 5-এ পড়ে। তিনি ছিলেন মা কালীর অনেক বড় ভক্ত। তখন তিনি প্রায়শই মা কালীর মূর্তি তৈরি করতেন। একদিন তিনি একটি কাঠামো তৈরি করে একটি মাঠে গিয়ে মা কালীর মূর্তি তৈরি করেন, কারণ তিনি তখন অনেক ছোট ছিলেন এবং তখন সেই মাঠেই সেই মূর্তিটি শুকোনোর জন্য ফেলে চলে আসেন। তিনি মনে করেছিলেন মূর্তিটার কিছু হবে না, কিন্তু তিনি সেই রাতেই মা কালীর স্বপ্নাদেশ পেলেন। মা বললেন, তুই আমাকে খোলা মাঠে ফেলে এসেছিস কেন? এরপর ভোরবেলায় সে মাকে নিয়ে আসেন। মা তাকে আরও জানিয়েছিলেন, তুই আমার এই মূর্তির কাজ শেষ করে তোর ঘরে স্থাপন কর। আর কিছু বছর পর মানে 2022 সালে মায়ের স্বপ্নাদেশে মায়ের একটি নতুন মন্দির তৈরি করে দেওয়া হয়। সেখানে প্রতিদিন তার মামার ওপর স্বয়ং মা কালী ভর করেন। মা সবার মনস্কামনা পূরণ করেন, সবার দুঃখ দূর করেন। তারা অনেক সময় মিষ্টির প্যাকেট মায়ের মন্দিরে দিয়ে আসে, কিন্তু মা নিজে বলেছেন, তোরা খাবি সুন্দর থালায় আর আমাকে দিবি এই প্যাকেটে। তাই এখন থেকে প্যাকেটে করে মিষ্টি দেওয়া নিষেধ রয়েছে, থালায় করে মাকে নিবেদন করার নিয়ম রয়েছে। এখানে মাকে 24 ঘন্টা লাল পর্দায় রাখা হয়, কারণ মায়ের চোখে চোখ রাখা নিষেধ, মায়ের ছবি তোলাও নিষেধ। প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। এখানে মায়ের সাথে মা মহালক্ষ্মী, মা মনসা, বাবা লোকনাথ, মা মহাসরস্বতী এবং রাধাকৃষ্ণ বিরাজিত। এখানে মায়ের ছবি তুলতে দেওয়া হয় না, কিন্তু যেহেতু তার নিজের মামা, তাই তাকে ছবি তোলার অনুমতি দিয়েছেন। মায়ের সবচেয়ে প্রিয় ফল হলো আম। এখানে মাকে আমের সাথে মিষ্টান্ন নিবেদন করা হয়। মায়ের যখন ভর হয় তখন তিনি গ্রামে কি হবে না হবে এবং বিশ্বের কি হবে না হবে সব কিছু জানিয়ে দেন। এখানে মায়ের ঘট স্থাপিত রয়েছে, যেটি প্রত্যেক বছর কালী পুজোর দিন পাল্টানো হয়, অন্য কোনো অমাবস্যার দিন পাল্টানো হয় না। এখানে মাকে অনেক নামে ডাকা হয়, মা রক্ষাকালী, মা সোনাকালী, মা মনস্কামনা কালী, নানা নামে ডাকা হয় মাকে।
এখানে যেহেতু গ্রাম, তাই ফলমূল অনেক বেশি, তাই ভক্তরা মাকে কাঁঠাল, আম, লিচু, জাম ইত্যাদি দিয়ে যান। মাকে ভোগ হিসাবে সাদা ভাত, ডাল, সবজি এবং 5 রকমের ভাজা আর মিষ্টি দই নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, করবেন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।